হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সন্ধ্যাবেলায় বানিয়ে ফেললাম সুজির হালুয়া। তো আমি যেমন পারি তেমনই বানিয়ে ফেললাম। তো প্রথমে নিয়ে নিলাম ঘি, সুজি, ড্রাই ফ্রুটস, গরম মশলা, তেজপাতা দিয়ে একটা শুকনো কড়াই আমি সুজিগুলোকে ভেজে নিলাম। কেমন ভাজতে হবে, বেশি লাল করে নয়, জাস্ট রোস্ট, এদিক ওদিক পাল্টে একটু রোস্ট করে নিলাম। তো এটা রেসিপিটা আমার মায়ের কাছ থেকেই জানা, আমি আজকে বানাচ্ছি প্রথম। তো সুজিটা আমি একটা অন্য পাত্রে ঢেলে নিলাম ঠান্ডা করার জন্য। তারপরে উনুনে আবার বসিয়ে দিলাম কড়াটা। কড়াটা বসিয়ে দেওয়ার পর আমি ঘি নিয়ে নিলাম। ঘিটা নিয়ে নেবো একটু বেশি বেশি মতোই নেবেন, আপনাদের যেমন ইচ্ছা ঘি দিতে পারেন। তো ঘিটা বেশি খেতে বেশ ভালোই লাগে, তো আমি এইটুকুই ঘি দিয়েছি। দিয়ে তাতে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। আমি ড্রাই ফ্রুটসগুলো তুলে নিয়েছি। দিয়ে ওই ঘিতেই গরম মশলা দিয়ে তেজপাতা দিয়েছি। দেওয়ার পর তাতে সুজিটা দিয়ে দিলাম। সেই সুজিটা যে সুজিটা আমি গরম করে রেখেছিলাম, তো সুজিটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। বেশি নয়, একটু হালকা মানে রং আসবে যখন একটু ওরকম ভেজে নেবো। ঘিয়ে একটু ভেজে নিলে কী হয়, একটু গন্ধটা বেশ ভালো লাগে, স্মেলটা খুব সুন্দর আসে। তো তারপরে তাতে দিয়ে দিলাম অল্প জল। তো আপনাদের অ্যাকর্ডিং আপনারা জল দেবেন, কেন আমি জল দিয়ে রেখেছিলাম তো সুজি জলটা টেনে নিয়েছিলো, দিয়ে আমি আবার পুনরায় জল দিয়েছিলাম তাতে। মানে আমি প্রথমবার তো বানাচ্ছি, তো ঠিক আইডিয়াটা ছিল না যে কেমন জলটা দেবো। তো সেই পরিমাণেই জল দেবেন, বেশি জল দেবেন না, তাহলে হালুয়ার স্টিকটা তাহলে অনেকটা পায়েস টাইপের হয়ে যাবে, সুজি পায়েস হয়ে যাবে, হালুয়া আসবে না। তারপরে আমি একটু আমার বাড়িতে ছিল একটা অরেঞ্জ কালারের যে কেসরি ফুড কালারগুলো হয়, সেটা আমি ছিল বাড়িতেই, ওটা আমি দিয়ে দিয়েছি। তো সব কিছুই বাড়িতে থাকা উপকরণ দিয়ে করেছি আমি, এক্সট্রা কিছু মানে এক্সট্রা করে কোনো কিছু কিনি। তো এই যে রঙটা দিয়ে দিলাম, দিয়ে দেবো কি খুব সুন্দর একটা ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভারের কালার যেন হচ্ছে আমের এরকম একটা মনে হচ্ছে। তো আমি এটা দিয়ে তারপরে দিয়ে দিলাম চিনি। আমি চিনিটা কম দিয়েছি, কারণ আমি মিষ্টি কম খেতে পছন্দ করি। তো আপনারা আপনাদের যেমন ইচ্ছা তেমন চিনি দেবেন। অনেকক্ষণ ভাজার পর চিনিটা দেবেন, তখন জলটা শুকিয়ে আসবে। তারপর চিনি দেওয়ার পর আবার একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তাতে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবেন। তো ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর দেখুন এই যে কেমন টেক্সচারটা এসছে করে, তাহলে আমার হালুয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো। তারপরে আমি একটা আলাদা পাত্রে একটু ঘি মেল নিয়ে নিলাম, ব্রাশ করে নেবেন ঘিটা ভালো করে, আমি হাত দিয়ে করে নিয়েছি। তো থালাতে ভালো করে ওই ঘিটা মাখিয়ে নেবেন, নিয়ে যে হালুয়াটা ছিল সেই হালুয়াটা ঢেলে দেবেন। ঢেলে দিয়ে ভালো করে ওটাকে ভালো করে প্লেন করে রেখে দেবেন থালায়, একটু ঠান্ডা হতে দেবেন। তো আমিও সেই অনুসারে থালায় ঠান্ডা করতে দিয়েছিলাম ফ্যানের হাওয়ায়। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের মনের মতো আকৃতিতে কেটে নেবেন, তাহলেই হয়ে যাবে সুজির হালুয়া। এই যে আমি এরকমভাবে কেটে নিয়েছিলাম, চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। তো কেটে নেওয়ার পর তারপরে খাবেন, দেখবেন কেমন লাগে। আশা করি সবার ভালো লাগবে। করে সবাই একবার বানিয়ে দেখো। অনেকেই এটা বানায়, তো আমি এই প্রথম বানালাম। আমার মার কাছ থেকে আমি ছোটো থেকেই খেয়ে আসছি, তো আজকে আমি বানিয়ে দেখলাম, আমারও ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। প্রথমবার তো একটু ইয়ে হলো। আমার যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে, জানাবেন আমাকে যে আমার রেসিপিটা কেমন লাগলো। এটা আমার মায়ের হাতের রেসিপি, আমার মা বানায় প্রতি ঈদে ডালের হালুয়া, সুজির হালুয়া। আমার খুব ফেভারিট জিনিস এটা, কিন্তু আমি মিষ্টিটা কম খাই বলে তো সেরকমভাবে খাওয়া হয় না। তো আমি আজকে নিজেই বানিয়ে ফেললাম কম মিষ্টি দিয়ে, ঘরোয়া থাকা উপকরণে যা থাকে বাড়িতে সেই দিয়ে আমি বানিয়ে ফেললাম আমার মতো। তো আপনারাও জানিও কেমন লাগে। Bye bye, tata.